জিকানি অইছে দেওর সম্পর্কে মসলা কিতা, ভাইর বউ বারইতো পারবো নি? নবীজি কইছইন, "অগু তো আসল মউত, অগু তো আসল মউত, ইগু তো ঘরর বাঘ, ঘরর বাঘ নায় নি? মাতো না কেনে? ইগে জাপটা মারতে সময় লাগবো নি?" হ্যাঁ, এরলাগি আমার ভাই অকল, মা বইন অকল, হুশ করো। আল্লায় কইছইন কিতা? আল্লায় কইতা তুমার তানরে জানাইয়া দিতা অলা। আল্লাহ পাকে ফরমাইতা, "ইউদনিনা বিজালাবিবিহিন", তুমি তাইন একটা চাদর দিয়া তুমি তাইন শরীররে ঢাকিয়া রাখিও, যাহাতে তুমার সম্পূর্ণ শরীর অইলো পুরুষের আকর্ষণীত বস্তু। এই শরীর দিয়া যেদিকে লইয়া বারইবায়, পুরুষ জাতির শরীরে আর তুমার চোখ, তুমার শরীর আর পুরুষর চোখকে যখন দেখাইবো, তখন একে অন্যে আকর্ষণ পয়দা অইযাইবো। এরলাগি সায়েন্টিফিক লাইনো যদি তুমি চিন্তা করো, মেয়ের শরীরর মধ্যে অম্ল বেশ থাকে, বিজ্ঞান যে আপনার সার্চ করি দেখো, পুরুষর শরীরর মধ্যে ক্ষার বেশ থাকে, টেঙ্গার দিকে লবণর আকর্ষণ থাকে। এরলাগি আল্লায় কইছে, একটা থাকি একটা সরাইয়া রাখো। আমরা কই দিল ঠিক থাকলে সব ঠিক। একবার কউক্কা নাউজুবিল্লাহ। হ্যাঁ, আগুনে আর মোমে এখানো জ্বালাইয়া যদি কও, দিল ঠিক থাকলে সব ঠিক, মোমবাতি জ্বলিত নায় নি? মাতো না কেনে? জ্বলিত নায় নি? তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছইন, যদি তুমি তাইন এইভাবে আমার বিধান মানিলাও, তাহলে আল্লায় কইরা, জালিকা, আমার আল্লাহ পাক আদনা আন ইউরাফনা ওয়ালা ইউযাইন। আমার আল্লায় কোরআন শরীফো 1450 বছর আগে কইরা, যদি তুমরা এইভাবে নিজে নিজরে ঢাকিয়া রাখতায় পারো, তাহলে মানষে তুমারে পরিচয় পাইতো নায়, কার মেয়ে যার ইগু চিন পাইতো নায়, ওয়ালা ইউযাইন, তুমারে খরেইয়া ঘুরিতো নায়, তুমারে ইভটিজিং করতো নায়, তুমারে সাতাইতো নায়, তুমার পিছে লাগিয়া যাইতো নায়, তুমারে অনলাইনে কল দিতো নায়, তুমারে বেঘরো নিতো পারতো নায়। এরলাগি আমার আল্লায় কইরা, জালিকা, আপনার আল্লাহ পাকে ফরমাইছইন, তুমারে পরিচয় পাইতো নায়, ওয়ালা ইউযাইন, এবং তুমারে কুনু অবস্থাত সাতাইতো নায়। আল্লাহর কোরআন দিয়া এই ফরজ বিধান অকল নাজিল করা অইলো, পর্দার মহান বিধান। কার বাড়িত কে করাইছো আর কে রাখছো রে ভাই, একবার চিন্তা করি দেখো। এইসব যাওয়ার কারণে অউ মহিলা অকলর ঘর থাকিয়া আপনার বালা বালা আবিদ আলিম অকল জন্ম অইছইন। এখন মহিলা অকলর ঘর থাকিয়া খালি দেখা যায় আপনার মদখুর, ঘুষখুর, ড্রাগসখুর, অতাখুর, হতাখুর, খালি খুর জন্ম অর, অলা নায়? হ্যাঁ, খালি খুর জন্ম অর। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এরলাগি চিন্তা করা দরকার রে ভাই, এই সমাজ যে সংস্কার করা দরকার। আমি আয়াতে করিমা আপনাদের সামনে তিলাওয়াত করছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লায় কইছইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার অকল, তুমরা আল্লারে ডরাও, হাক্কা তুকাতিহি, যেলা ডরাইবার উপযুক্ত হক আছে, ওলা ডরাও। এখন আমরা আল্লারে ডরাইনি সারায়? জোরে মাতইন না। হ্যাঁ, আল্লার ডর মানে কিতা? যে ডরে আল্লার নাফরমানি থাকি ছুটাইলায়, বাঁচাইলায়, যে ডরে আল্লার বিধানর মধ্যে খাড়া করে, ওটার নাম অইলো হক আন্দাজা ডর। এখন আমি যদি আল্লা ডরাই, রোজা নমাজ, আপনার এক ভাইয়ে আল্লা ডরায় নমাজ পড়ে না, আল্লা ডরায় সুদ খায়, আল্লা ডরায় বেহায়া, বেপর্দা, বেগরব, বেরসুমো চলে, আল্লা ডরাইছইন? মাতইন, ডরাইছইন? আল্লায় কইরা, "ওয়ালা তামুতুন", তুমি তাইন মরিও না। না মরিয়া উপায় আছে নি? তুমরা মাতইন না, না মরিয়া উপায় আছে নি? আল্লায় না করছইন, "ওয়ালা তামুতুন", আমি আল্লায় কইয়ার তুমরা আমারে ডরাও, ডরানি লাখান ডরাও। "ওয়ালা তামুতুন", তুমরা মরিও না, তুমরা মরিও না। আল্লায় না কররা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লায় কইরা মরা লাগবো, কিন্তু না মরিয়া পারতায় নায়। আমি না করিয়ার মরিও না, মরো কিন্তু মুসলমান অইয়া মরো। তাইলে মুসলমান না অইয়া মরলে বিপদ আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? মউত আছে নি না নাই? হ্যাঁ, মউত কার কুন সময় আইবো জানা আছে তো? মাতইন না, জানা আছে নি? কেউরর জানা নাই নি? আরে রে হায়, তাইলে অবস্থায় বুঝা যায় জানা আছে কুন দিন আইবো না নি? হ্যাঁ, আমি আগে কইছলাম, বেটায় কইছে, "প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া এ হাশর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে ডাকিয়া আসবা হায়রে সোনার চান্দ। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলায় যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর।
আইজকাইল মানষে আগে কবর দেও কিছু ডরাইতা। হ্যাঁ, হুরুবালা যেগুলো মুরব্বি আছইন, জিকাও না। এক হুরুতায় আরো হুরুতারে যদি অউ কবর কয়, তে কইতা আঙ্গুলিত কামড় মার, কইতা না নি? মাতইন না? আত পচি যাইবো। এখন কবর ডরাইন নি মানষে, গরু ডিগলা দেইন। খোলা নাই? কবরো গরু ডিগলা দেইন না নি? যে বেটায় কবর কুদে, আটুর আপনার ফেটি বর্গা বার করিয়া গেছে, ডর আছে নি? ডর নাই। কত বেল গেছিয়া কইলো, "সাদ্দা খাইলাই", ফেকে আর সাদ্দা খালি গেছে আর অনো। ইটা আছে নি না নাই? ইগিয়া নমাজও পড়ে না, ও খালি আপনার কবর কুদে, ইটাও আছে না একটা, হায় রে মুসলমান। আর ইগুন আপনার নির্দিষ্ট করছে, বেনমাজি করি খালি কুদাই আর আমরা। আছে নি না নাই? কবর বড় ভয়ঙ্কর জাগা। রোজ 70 বার ডাকে, 70 বার। আনা বায়তুদ দুদ, কয় আমি কুড়া মাকুড়ার ঘর, আমি একলা ঘর, আর আয় আমার গেছে। আমরা বেজান হুনছি, কবরর সিফা আছে নি না নাই? হ্যাঁ, মৌতর ডর নাই, কবরর ডর নাই, ইটা মানষে ভুলি গেছে, ভুলি গেছে রে ভাই। মৌত আছে নি না নাই? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে সময় মরজুল মউত আরম্ভ অইলো, আজরাইল আলাইহিস সালাম নবীজির সিনাত অলা আত রাখলা। নবীজিয়ে কইন, "আজরাইল রে, তুমি আমার সিনাত আত রাখছো নি না উহুদ পাহাড় রাখছো? তুমি আমার সিনাত আত রাখলায় না উহুদ পাহাড় রাখলায়? আমি বুঝ পাইয়ার আমার সিনার মধ্যে অত ভারী লাগের, এত কষ্ট লাগের, আমি মনো করিয়ার উহুদর পাহাড় রাখি দিলাইলায়।" অউ সময় হযরতে আজরাইলে কইন, "ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর যত মানষরে জান কবজ করার লাগি আমার মওলায় আমারে হুকুম দিছইন, আমার আল্লায় কইছইন সবচেয়ে সুজাভাবে, সহজভাবে, আসানর সহিত আপনার জান কবজ করতাম। ইখান যেমনে নবীজিয়ে শুনলা, লগে লগে নবীজিয়ে কান্দা আরম্ভ করি দিলা। কান্দিয়া কইলা, "আজরাইল রে, কি বাক্য শুনাইলায়, কি কথাখান শুনাইলায়? সবচেয়ে সহজ পন্থায় যদি আমার জান কবজ করো, আর আমি যদি অত কষ্ট অনুভব করি, তাহলে যদি ইলা কষ্ট যদি আমার অই যায়, তাহলে আমার উম্মতর সিনাত যেদিন তুমি হাত রাখবায়, না জানি আমার উম্মতর কত কষ্ট অইবো। এই সময় আমার উম্মতে ইমান লইয়া যাবা কঠিন অই যাইবো। যার কারণে ও আজরাইল, তুমারে আমি এই মুহূর্তে কইয়ার, কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াত আইবা, সারারে যে কষ্ট দিবার লাগি আল্লায় তুমারে হুকুম করছে, এই মুহূর্তে আমার সিনাত সারা কষ্টখান তুমি দিলাও, কিন্তু আমার উম্মতর লাগি কুনু কষ্ট বাকি রাখিও না। একবার কইতায় না নি সুবহানাল্লাহ? কত মায়ার নবী, কত মায়া উম্মতর লাগিয়া, হায় রে হায়। আরশে আজিমো আল্লাহর নবী গেছলা নি? মাতইন না কেনে? আরশে আজিমো গেছলা নি? যাওয়ার বাদে আল্লায় কইন, "আরশর উপরে আও।" এখন ডিসির সামনে এডিসি যাওয়ার বাদে কিছু ডর আছে না নি বা? মাতো না কেনে? প্রাইম মিনিস্টারর গেছে চিফ মিনিস্টার গেলে কিছু ডর আছে না নি? আল্লায় কইন, "উপরে আও না।"
নবীজিয়ে যেমন একটু ভয় ভয় লাগে, কিলা আল্লার আরশো উঠিতাম না নি, হ্যাঁ? নবীজিয়ে ভয় ভীতি লাগাইছইন, কিলা উঠিতাম। অউ সময় আল্লায় কইন, "এ নবী, তুমি কিতা লাগি ভয় ডরাও? কারণ আমি অইলাম রব্বুল আলামিন, গোটা সৃষ্টির মালিক আমি, গোটা সৃষ্টির বানানেওয়ালা আমি, আর তুমি অইলা রাহমাতাল্লিল আলামিন, গোটা সৃষ্টি জগতর লাগি তুমি দয়ার পাত্র, আমি বানাইয়া দিলাম। তাহলে আমি রব্বুল আলামিন আর তুমি রহমতুল্লিল আলামিন। আমার আল্লাহ যতখান দুনিয়াত আছে, তুমার নবুয়তি সেই জাগার মধ্যে আছে।" জোরে কও সুবহানাল্লাহ। কত বড় নবী, কিন্তু উম্মতর চিন্তা বাদ দিলা না, সব সময় উম্মতর চিন্তা। আরশো গিয়া গপশপ শুরু অইছে। অউ সময় আল্লায় জিকাইলা, ওবা, আল্লায় জিকাইলা বুলে, এক বন্ধু তো বন্ধুর বাড়ি গেলে কিচ্ছু লইয়া যায় না, মাতইন না কেনে? তো তুমি আইলায়, আমার লাগি কিতা আনছো? আল্লার রসুলে কইন, "আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।" কইলা, "ও আল্লাহ, আমি যত আমল মুখ দি করলাম, দিল দি করলাম, দিমাগ দি করলাম, শরীর দি করলাম, বডি দি করলাম, সারা তো আপনার লাগি লইয়া আইলাম।" আল্লাহ পাকে ইখান হুনিয়া অলা খুশ অইলা, অইয়া কইলা, "আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" ওগো নবী, তুমি সারা আমার লাগি লইয়া আইছো, সুতরাং আমি তুমার উপরে অলা খুশ অইছি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ওগো নবী, তুমার উপরে আমার সালাম, ওয়া রাহমাতুল্লাহ, আমার রহমত, ওয়া বারাকাতুহু। যেমনে ই সালাম ইখান সারা আল্লায় কইছইন, কওয়ার বাদে নবীজিয়ে লগে লগে কইলা, "ও আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।" কইন, "ও আল্লাহ, আপনার সালাম তো আমার উপরে ঠিক আছে, আপনার রহমত আমার উপরে ঠিক আছে, আপনার বরকত সারা তো আমার লাগি ঠিক আছে, কিন্তু শুধু আমার লাগি নায়, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনার নেক বান্দা যারা অইবা, আমার উম্মত, তারার লাগিও আপনার সালাম, রহমত, বরকত।" জোরে কও সুবহানাল্লাহ। চিন্তা করো রে ভাই, দুনিয়ার এক আশিক আরক আশিকর গেছে গেলে 3 নম্বর দে ফুরায়নি? মাতো না কেনে? হনো উম্মতরে ফাউরিছইন নি? মাতো না? মরতে সময় ফাউরিছইন নি? আল্লার কসম, ময়দানে মাহশরো সারা নবী যদি নফসি নফসি, অউ সময় বিশ্ব নবীর গেছে মানুষ দলে দলে যাইবা, সারায় গিয়া কইবা, "ও গো নবী, বিশ্ব নবী, সব নবী অকলে আমরারে ছাড়ি দিছইন, যারতাম পারিয়ার না, ময়দানে মাহশরর ই সমস্যা, আপনে আল্লারে কউক্কা, আল্লায় আপনারে আল্লারে কউক্কা, আল্লায় আপনে আপনার হাশরর কামখান শুরু করি দিতা।" অউ সময় বিশ্ব নবী জমিনো মাথা ফালাইবা, আল্লায় জিকাইবা, "ও আমার বিশ্ব নবী, কেনে মাথা ইগু ফালাইলায়, উঠাও না, যেতা কইবায় হুনিলাইমু।" আল্লায় নবীয়ে কইবা, "ও আল্লাহ, আমি মাথা উঠাইতাম নায়, যত সময় আপনে হিসাবর কাম আরম্ভ করতায় নায়।" আল্লায় কইবা, "উঠাও গো নবী, তুমার দুয়ায় আমি কাম স্টার্ট দিলাইলাম।" জোরে কও সুবহানাল্লাহ।
এরপরে জন্নত আর জাহান্নামর মাঝখানো এক দৌড়ে জন্নত, এক দৌড়ে জাহান্নাম দৌড়াইয়া যাইন। অউ দৌড়াইয়া যাইন আর কইন, "ও ফিরিস্তা অকল, তুমরা কারে লইয়া যাইতায় রওয়ানা দিলায়? এখন তো যদিও আমার উম্মত বাদে, কিন্তু হিসাব তারার আগে, আমার উম্মত জন্নতো আগে যাইতা, তুমরা দেখি দুজখো লইয়া যারায়, কেনে তুমরা ইদিকে রওয়ানা দিলায়? আমি নবী যত সময় ময়দানে মাহশরো থাকমু, আমার এক উম্মতরে আমি জাহান্নামো লইয়া যাইতে দিতাম নায়।" জোরে কও সুবহানাল্লাহ। কিন্তু আপনে তো উম্মত অওয়া লাগবো, উম্মতর গণ্ডি থামানি লাগবো। একবার চিন্তা করো, সারা জিন্দেগি উম্মতর লাগি কান্দন, মউতর সময় উম্মতর লাগি কান্দন, আরশো গিয়া উম্মতর লাগি কান্দন, ময়দানে মাহশরো উম্মতর লাগি কান্দরা, একমাত্র আমরার নবী নানি? মাতো না কেনে? আমরা নবীর লাগি কান্দিলাম কতখান রে ভাই। এর লাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ওয়াজ লম্বা করতাম নায়। আল্লাহ পাকে জানাই দিছইন কথা, ও নবী, আমি তুমারে কইয়া দিয়ার, আমি আপনারে কইয়া দিয়ার, আপনে আপনার উম্মতরে কইয়া দেউক্কা, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।" আল্লায় কইরা, ওগো নবী, আমি আপনারে কইয়া দিয়ার, আমার কলাম আপনার জবান, আমার কথা আপনার মুখেদি কইয়া দেখুয়া, إن كنتم تحبون الله, তারা যদি আল্লাহর ভালোবাসা চায়, আমি কইয়ার কউক্কা, فاتبعوني, আপনারে তারা অনুসরণ করিলায়, يحببكم الله, তারা আল্লাহর বন্ধু বনি যাইবা, আমি তারারে ভালোবাসিলাইমু। আর লগে লগে يغفر لكم ذنوبكم, তারার জীবনে সারা গুনাহ মাফ করি দিলাইমু। والله غفور رحيم, আল্লাহ বড় দয়াবান, মেহেরবানি করনেওয়ালা। ও আল্লাহর নবী ফরমাইরা, والذي نفسي بيده, ও আল্লাহর আতো আমার জান, যে আল্লাহর আতো, যে ও আল্লাহর কসম খাইয়া আমি কইয়ার, যে আল্লাহর আতো আমার জান, لا يؤمن أحدكم, তুমি জানি কেউ ইমানদার বনতায় পারতায় নায়, حتى أكون أحب إليه, যত সময় আমার লাগিন সম্পর্ক, মায়া, মহব্বত, প্রেম, প্রীতি তোমার তানর উপর, তোমাদের, حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমার বাবা থাকি, তোমার ছেলে মেয়ে থাকিয়া, তোমার স্ত্রী থাকিয়া, আত্মীয় স্বজন, মাল দৌলত থাকিয়া, সব থাকি বেশি মায়া আমার লাগি যদি অইতো নায়, তাহলে তুমি তাইন প্রকৃত ইমানদার বনতে পারো না। এখন যার যারই পরীক্ষা করিয়া দেখতায়, এর মায়া কতখান আপনার আছে। এর অর্থ খালি নবীর মায়া আছে, নমাজ পড়ি না, কাম অইবো না। এর অর্থ অইলো নবীর তরিকা, আল্লাহর বিধান যদি আপনার আমার জিন্দেগিত আই যায়, আল্লাহর কসম, নবীর হর দুয়াত তুমি পড়ি যাইবায়, আরশর ছায়ার তলে জাগা পাইবায়, আল্লাহর মায়া পাইবায়। আমার লাস্ট মাত অইলো, এইগুলার উপরে আমরা আমল করমু, কউক্কা ইনশাআল্লাহ। পড়উক্কা সাল্লাল্লাহু আলা
সাইয়্যিদিনা
ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد। আমার পয়লা যে সময় দিয়া আরো 15 মিনিট এক্সিড অইছে, সুতরাং আর লম্বা করিয়ার।